আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি দর্শকবৃন্দ সকলেই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ফজলত। শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে ভালো রাখছেন। আজকে আলোচনা করব সবর না করলে লড়াই বাধবেই। কাজেই মানুষের সাথে বাস করতে হলে বিরোধ বিষাদকে মানতেই হবে, আর তার অনিবার্য ফল হলো অন্যের দ্বারা কোনো না কোনোভাবে দুঃখ কষ্ট পাওয়া। মানুষের সাথে সহাবস্থান করা ও তাদের দ্বারা আঘাত পাওয়া ও দুঃখের মধ্যে মানুষের সাথে সহাবস্থান করা ও তাদের দ্বারা আঘাত পাওয়া, এ দুইয়ের মধ্যে কার্যকারণের সম্পর্ক। এ দুইয়ের মধ্যে ছেদ সম্ভব নয়। এ দুইয়ের মধ্যে ছেদ সম্ভব নয়। সুতরাং অন্যের সাথে যখন চলতেই হবে তখন আঘাতের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতেই হবে এবং তাতে সবরের পরিচয় দিতে হবে। সবর না করলে সংগ্রাম অনিবার্য, আর পরস্পর ঝগড়া ফাসাদ লড়াই সংগ্রাম মানুষের দিনকে বরবাদ করে দেয়। আমরা বুঝতে পারলাম যে সবর না করলে লড়াই বাঁধবে, কারণ মানুষের সাথে চলতে হলে কারো না কারো স্বার্থে কম বেশি আঘাত লাগবে, এটি স্বাভাবিক। আমার লাগুক, আমার বিপক্ষে লোকের লাগুক, সব কিছু স্বার্থে বিপক্ষে বা পক্ষে একটা স্থান পাবে, দুপক্ষ কখনো নেওয়া যাবে না। হয় স্বার্থে সিদ্ধ হাসিল হবে অথবা অপরের স্বার্থ সিদ্ধ হাসিল হবে। কাজেই মানুষের সাথে বসবাস করতে হলে বিরোধ বিশ্বাসকে মানতেই হবে, আর তার অনিবার্য ফল হলো অন্যের দ্বারা কোনো না কোনোভাবে কষ্ট পাওয়া। যখন অন্যের মুখাপেক্ষী হয়ে আমাকে চলতে হবে তখন কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকেই যাবে, কম আর বেশি। 100-100 পরোপকার কখনো আশা করা যায় না যে পরের কাছ থেকে আমি 100-তে 100 কোনো কাজ আশা করতে পারি না। মানুষের সাথে সহাবস্থান করা ও তাদের দ্বারা আঘাত পাওয়া, এ দুইয়ের মধ্যে কার্যকরণের সম্পর্ক। মানে মানুষের কাছ থেকে যখন আমি কোনো কাজ নিতে চাইব সেটা কখনো 100-100 আশা করা বোকামি, আর যখন 100-100 নিতে চাইব তখনই কোনো না কোনোভাবে মতবিরোধের সৃষ্টি হবে।
এই দুইয়ের মধ্যে ছেদ সম্ভব নয়। মানে এই যে যখন আমি একজনের কাছ থেকে বা অন্যের লোকের কাছ থেকে যখন আমি কোনো কিছু পাওয়ার আশা করব, তো এর ভিতরে অবশ্যই মনে রাখতে হবে ভালোটাও হইতে পারে, খারাপটাও হইতে পারে, হিতে বিপরীত। এই জন্য ভালো আশাও রাখতে হবে, খারাপ আশাও রাখতে হবে। কখনো নিরাশ হওয়া যাবে না যে আমি যে কখনো খারাপের কাজ করব না এবং খারাপের কিছু আশাও করব না, এরকম নয়। ভালোটাও পাওয়া সম্ভব, খারাপটাও পাওয়া সম্ভব। এই দুইয়ের মধ্যে ছেদ সম্ভব নয়। সুতরাং অন্যের সাথে যখন চলতেই হবে তখন আঘাতের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং তাকে সবরের পরিচয় দিতে হবে। সবর না করলে সংগ্রাম অনিবার্য। আর পরস্পরের ঝগড়া, ফাসাদ, লড়াই, সংগ্রাম মানুষের দিনকে বরবাদ করে দেয়। অতএব যার সাথে কোনো রকম সম্পর্ক আছে, তাও আত্মীয়তার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, দাম্পত্য সম্পর্ক হোক বা অন্য কোনো সম্পর্কই হোক, আমরা চেষ্টা করব আমাদের স্বার্থে সব ধরনের সম্পর্ক মেজাজগত পার্থক্যের কারণে তার দ্বারা কোনো না কোনো কষ্ট পাবেন, এটা স্বাভাবিক। সংকল্প করে নিন যে সব দুঃখ কষ্টে অবশ্যই সবর করব, কোনো বিরোধ বা আঘাতকে পরস্পর হানাহানি মাধ্যমে বানাবো না। একত্রে থাকলে অল্প বিস্তর তিক্ততা দেখা দেবে, কিন্তু সেই তিক্ততার বিদ্বেষ ও শত্রুতার পর্যবসিত করা কিছু বুদ্ধির কাজ নয়। একসাথে চলতে গেলে ছোটোখাটো সমস্যার সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। এই জন্য আমরা যখন অপরের কাছ থেকে কোনো কিছু আশা করব, ভালো আশা করতে পারি, খারাপের আশাও করতে পারি, এটি স্বাভাবিক। এই জন্য আমরাকে মেনে নিতে হবে যে সর্ব অবস্থায় আমি ভালোটাও পাইতে পারি, খারাপটাও হতে পারে। রাস্তায় চলতে গেলে আমি হোঁচট খাইতে পারি, দুর্ঘটনার শিকার হতেই পারি, আমার সমস্যা হতেই পারে, কখনো এড়িয়ে যাওয়া সম্ভব নয়। তবে যা করতে হবে, আমাকে সাবধানতার সাথে চলতে হবে। সাবধানতার কোনো বিকল্প নেই। এই জন্য সর্ব অবস্থায় আমি নিজেকে ধৈর্য ধারণ করব। বিপদ আপদে অবশ্যই নিজেকে ধৈর্য ধারণ এবং সবরের সাথে চলতে থাকব। আমার ভালো হতে পারে, খারাপও হতে পারে, সমস্ত অবস্থায় সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। এই জন্য সবর করব এবং অপরকেও সবরের দাওয়াত দেব ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ যারা কথাগুলো শুনছেন বা শুনে থাকবেন, অবশ্যই এর উপর সহি কথার উপর আমল করার সকলকে তৌফিক দান করুন। আর যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ গুণে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করুন, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত প্রাপ্ত করুন, আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। সুম্মা আমিন। আজকের জন্য কথাগুলো শেষ করলাম। যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আশা রাখছি। ভালো থাকুন ওই পর্যন্ত। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।